আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতে চাচ্ছি একজন কৃষি উদ্যোক্তার সাথে। তিনি প্রাকৃতিক উপায়ে হাঁস চাষ করতেছে নদীতে। আমরা তার কাছে কিছু প্রশ্নের উত্তর আমরা কালেকশন করব। তিনি কি কি উপায়ে হাঁস পালন করতেছে, সে লাভবান হচ্ছে কিনা, সেগুলো সম্পর্কে আমরা জানব। আজ আমরা শুনতে চাচ্ছি কৃষক ভাই থেকে, তিনি এখানে দেখা যাচ্ছে লাউ চাষ করছে, কলা চাষ করছে। এগুলো কলা কি আপনারই?
এই যে দেখতেছেন এখানে কলা, অবশ্য গাছটা ছোট, কলাগুলো ছোট, এগুলো আমি চাষ করতেছি। এগুলো তেমন কিছু দেওয়া নেই, এগুলো শুধু গাছ রোপণ করা হয়েছে, ন্যাচারাল ভাবে হয়েছে।
প্রাকৃতিক ভাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমার হচ্ছে লাউ চাষ করছি, এখানে পাঁচ শতাংশ জমি হবে। এখান থেকে না হলেও আমি দুই লাখ টাকার লাউ অলরেডি বিক্রি করেছি। এই যে আমি তার পাশে আবার ওইরকম পাঁচ শতাংশ জমিতে সাথী ফসল, আমার এটা আমের বাগান বলতে পারো, আম চাষ করেছি। তার সাথে আমি এখানে মিষ্টি কুমড়া চাষ করেছি। এখান থেকে আমি আশা করতেছি লাখ দুয়েক টাকার ফসল পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যেগুলো চাষ করেছেন এখানে আপনার কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে এবং কি কি পরিমাণ টাকা আয় হয়েছে সেটা কি আপনি হিসাব করেছেন?
আমি হলো এই যে চাষটা করেছি, এখানে আমার মোট পঞ্চাশ হাজার টাকা। আমি এখান থেকে এখান থেকেও অলরেডি আমি দু লাখ টাকা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি আরো দেড় লাখ টাকা পাবো বলে এখান থেকে আমি অলরেডি দুই লাখ টাকার মতো ফসল তুলেছি। পাশে আমার যে মিষ্টি কুমড়া চাষ করেছি, এখান থেকে আমি আশা করতেছি আরো দেড় লাখ টাকার মতো পাবো। আমার এখানে সর্বমোট খরচ খরচ মানে ব্যয় ব্যয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো। তো এগুলো করে আমি ভালোই স্বাবলম্বী হচ্ছি দিনে দিনে। আমি আরো আমার পাশেই একটা পুকুর আছে, সেখানে আমি হাঁস চাষ করতেছি। চলেন আপনাদের হাঁসগুলো একটু দেখাই।
সাবধানে সাবধানে নামবেন। আপনার এখানে কি পরিমাণ হাঁস আছে?
এখানে আমার পাঁচশো পাঁচশো পিস হাঁস আছে।
পাঁচশো পিস হাঁস থেকে আপনি দৈনিক ডিম কতটা পান?
সাড়ে চারশোর মতো আমি দৈনিক ডিম পাই। আর
আর আপনার এখানে আহ, হাঁসকে তো অবশ্যই কিছু কৃত্রিম খাদ্য খাওয়ানো লাগে, ফিট বা আপনার
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা দৈনিক পাঁচ কেজি হলে হয়। আমি এখানে যে ন্যাচারাল ভাবে খাবার দিচ্ছি, এগুলোই তারা খাচ্ছে।
আহ, আপনি সময় মতো কি হাঁসদেরকে টিকা দেন?
দেখতেইছেন এখানে হাঁস চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো স্বাস্থ্য, হাঁসের স্বাস্থ্য ভালো রাখার জন্য তো ওটা দেওয়াই লাগবে।
টিকা বা
আর দেখে মনে হচ্ছে সতেজ আছে, কোনো রোগ বালাই নাই। এমন এমন পরিকল্পনা দেওয়া যে পরিকল্পনা।
আপনার এখানে হাঁসে যে আপনি কত টাকা ইনভেস্ট করেছেন আর কত টাকা আপনি আহ, এখান থেকে লাভবান হতে পারবেন, আহ, সে বিষয়ে একটু আমাদের বলবেন।
এখন হচ্ছে বিষয়টা, আমি তো এগুলো পার পিস কিনেছি পঞ্চাশ টাকা করে, এখন পাঁচশো পিস, এখন আপনি একটা মিনিমাম হিসাব পাচ্ছেন। আর ফিড আর মানে এদিকে যে খাদ্য দিচ্ছি ওগুলো পাঁচ কেজি করে পঞ্চাশ টাকা কেজি, ওই একই হচ্ছে, আপনি একটা হিসাব করে নেবেন। আর এখন যে ভ্যাকসিনের কথা, এগুলো তো অনেকদিন পর পর দেওয়া লাগে, ওগুলো একটা খরচের বিষয় আছে, কিন্তু অনেক সময় অনেক প্রকার হয়ে থাকে।
আপনি যেখানে পাঁচশো পিস হাঁস চাষ করেছেন, এখান থেকে আপনি কি পরিমাণ লাভবান হওয়ার আশা রাখতেছেন আপনার, সে বিষয়ে একটু শুনতে চাচ্ছি।
এখন যেহেতু আমাদের এখন একটা মানে ডিম আর মাংস চাহিদা প্রচুর রয়েছে, আমি আশা করতেছি এখান থেকে খুব ভালো একটা সাফল্য পাবো। মনে করেন আমার এখানে খরচ যদি বল আমি পার পিস হাঁসে তিনশো টাকা করে ধরি, আমি যদি ছয়শো টাকা পিস যদি প্রতি হাঁসগুলো বিক্রি করতে পারি, আর আমি যদি মাংস পাই, মাংস না সরি আমার হচ্ছে ডিম পাই, ডিমগুলো তো আমি বাদে দিলাম, তো আমি একটা ভালো পরিমাণ লাখ পাঁচেকের মতো এখান থেকে আনতে পারবো।
আচ্ছা, আপনি হাঁস চাষ করেছেন, এটা একটা মোটামুটি ভালো উদ্যোগ। আপনার হাঁসের পরিচর্যা করতে হবে ঠিক মতো, আপনার হাঁসকে খাদ্য দিতে হবে সময় মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে বিশেষ করে যেটা আপনি যে নদীতে হাঁসটা আহ, আহ, করতে আনছেন, এখানে আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে হাঁস কোথাও বাইরে যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, তাই এটা লোক সবসময় লক্ষ্য রাখবেন এবং সময় মতো এই যে ভ্যাকসিন যেটাই বলেন, ঔষধ সময় মতো ইয়া করবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
আপনি এখানে হাঁস চাষ করেছেন, এখানে হাঁসের পরিচর্যা ভালো মতো করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে হাঁসের যে সব সময় রোগ ব্যাধি এগুলো লক্ষ্য করবেন, যে কোন হাঁসটা রোগে আক্রান্ত হয়েছে সেটা চিহ্নিত করে আলাদা জায়গায় রাখবেন, অন্য হাঁস যেন তার সংস্পর্শে না আসে এটা লক্ষ্য রাখবেন। আর কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার হাঁসের যতটুকু পারি আমরা আপনার সাথে আমরা সাহায্য করব, সাহায্য সহযোগিতা করবো আশা করি।
ঠিক আছে, আমি আমার প্রয়োজনে আমি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করব। আর ধন্যবাদ, দেখা হবে আবার, আসবেন আমার খামারে।
হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে, হ্যাঁ দেখা হবে, সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আমি আসবো, আবার আসবো, আপনার হাঁস থেকে অবশ্যই ডিম মাংস আমি নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।